বাড়ি?
লক্ষীকান্তপুর।
ঘরে সব কাজ করে তারপর এত দূরে তুই আয়ার ডিউটি করতে চাস।
বেদনার কলি তুমি দাও ভালো বেশে মধু, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, বেদনার কলি তুমি। ও লাভলি।
সম্প্রতি মুক্তি পেল পরিচালক রামকমল মুখার্জির পরিচালিত সিনেমা লক্ষীকান্তপুর লোকালের টিজার। সিনেমাটির শুভ মুক্তি আগামী একুশে নভেম্বর।
লক্ষীকান্তপুর লোকাল ছবিটা করার পেছনে এটাই কারণ হচ্ছে যে আমরা জানি যে কলকাতার লাইফ লাইন যেটা, সেটা হচ্ছে যারা লক্ষীকান্তপুর জায়গাটা থেকে আসে তারা আমাদের শহরের একটা ভীষণ ইম্পর্ট্যান্ট পার্ট বলতে পারি, এবং তারা যদি এই সেবাটা না দেয় তাহলে কিন্তু আমাদের শহর অচল হয়ে পড়ে। আমরা এটাও দেখেছি যে যখন বর্ষাকালে ট্রেন লাইনে জল জমে বা কোনো কারণে ট্রেন আসে না বা ট্রেন লেট হয়, তখন কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের যা যা প্ল্যান থাকে সেগুলোকেও আমাদের অনেক সময় চেঞ্জ করতে হয়। মানে আপনারা সবাই কর্মরত, আপনারা নিজেরা আপনাদের বাড়িতেও নিশ্চয়ই হাউস হেল্প আছে, কেয়ার গিভার আছে, এবং তারা যখন আসে না তখন কিন্তু আপনাদেরও কাজের অসুবিধা হয়, তখন সেইভাবে আপনাদের দিনটাকে চেঞ্জ করতে হয়, প্ল্যানটাকে চেঞ্জ করতে হয়। কিন্তু তাদের নিয়ে আমরা গল্প কখনো সেইভাবে কমার্শিয়াল ফিল্মে বলিনি। আমরা হয়তো আগে অনেকবার হয়তো, যেমন ধরুন আমার পছন্দের ছবি গল্প হলে সত্যি, তপন সিনহার বাপ, ঋতুদার বাড়িওয়ালি, হিন্দিতে অফকোর্স বাবরচি, রাজেশ খান্নার ভীষণ ফেমাস ফিল্ম, কিন্তু এগুলো হয়েছে, এমন না যে হয়নি। কিন্তু অফ লেট আমার মনে হয় না যে কমার্শিয়াল বাংলা ছবিতে এরকম ধরনের কোনো একটা গল্প, যাদের শুধু কাজের লোকেদের গল্প বলার যে একটা প্রচেষ্টা, সেটা বোধহয় আগে কখনো হয়নি। সেইটাই আমার প্রেরণা বা সেটাই আমার তাগিদ বলতে পারেন ছবিটা করার জন্য।
প্রত্যেকটা ট্রেন জার্নিরই তো একটা আলাদা গল্প থাকে আমরা জানি, তো সেই লক্ষীকান্তপুর লোকালের জার্নিটা কোন দিকে যাচ্ছে?
লক্ষীকান্তপুর লোকালের জার্নিটা অ্যাকচুয়ালি তিন দিকে যাচ্ছে, কারণ তারা যারা কাজ করতে আসছে, কল্যাণী, কল্যাণী, মালতী এবং সরস্বতী, যে চরিত্রগুলো প্লে করেছেন পাওলি দাম, চান্দ্রী ঘোষ এবং sayanighosh, তারা তিনজনই ট্রেনে করে আসছেন কলকাতার তিনটে বাড়িতে কাজ করতে। তিনটে বাড়ি আমরা যেটা দেখছি বা তিনটে পরিবার যেটা আমরা দেখছি, সেটা হচ্ছে একটি নিম্ন মধ্যবিত্ত পরিবার এবং একটি উচ্চ মধ্যবিত্ত পরিবার এবং একটি ভীষণই বড়লোক, যাকে বলে নোভোরিশ, সেই ধরনের, মানে তিনটে ইকোনমিক স্টেটাস ধরার চেষ্টা করা হয়েছে, তিনটে তিন রকমের লাইফস্টাইল কলকাতা ধরার চেষ্টা হয়েছে। প্রথম পরিবারের সদস্য এবং সদস্য হচ্ছেন উৎপল এবং লাবণ্য, যেটা চরিত্র অভিনয় করেছেন কৌশিক গঙ্গোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত। দ্বিতীয় পরিবারের সদস্য এবং সদস্য হচ্ছেন অনির্বাণ আর অপর্ণা, যেটা অভিনয় করেছেন ইন্দ্রনীল সেনগুপ্ত এবং সঙ্গীতা সিনহা, যিনি ছবির প্রযোজিকাও বটে। এছাড়া ছবিতে থার্ড ফ্যামিলিতে আছেন আত্মদীপ এবং তিয়াশা, যেটা জন ভট্টাচার্য আর রাজনন্দিনী পাল অভিনয় করেছেন। এবং এই পরিচারিকা যারা, যারা হাউস হেল্প, তাদেরও আবার নিজেদের লাইফ আছে। সেখানে বিশ্বরূপদা চান্দ্রেয়ীদির হাজব্যান্ডের রোল প্লে করেছেন, দেবাশিস মণ্ডল সরস্বতীর লাভ ইন্টারেস্ট প্লে করেছেন এবং কল্যাণীরও একটা ট্র্যাক আছে, সেটা ছবিটা দেখলে বুঝতে পারবেন। তো ইয়া I mean এরা সবাই মিলে কি করছে এবং তিনটে পরিবারে গিয়ে এরা কি সেই পরিবারের সদস্য হয়ে উঠতে পারছে, তাদের যা যা সমস্যা সেগুলো সমাধান করতে পারছে কি পারছে না, সেটা নিয়ে ছবি হচ্ছে লক্ষ্মী লক্ষ্মীকান্ত।
লক্ষীকান্তপুরের আজকে টিজার লঞ্চ হলো এবং এই জার্নিটা নিয়ে বলতে গেলে তো অনেকটা বলতে হয়, তার জন্য ছবিটা দেখতে আসতে হবে একুশ তারিখে। আর এই এই ছবির একটা ছোট্ট করে বলি যে এই ক্যারেক্টারটা আমি প্লে করছি অপর্ণা, এবং আমার অপোজিটে আছে ইন্দ্রনীল সেনগুপ্ত, অনির্বাণ। আর আমাদের ফ্যামিলিতে আসছেন আমাদের হাউস হেল্প চান্দ্রেয়ী ঘোষ, আর ওনার নাম হচ্ছে মালতী। তো আমাদের মধ্যে যে ক্রাইসিস হচ্ছে এবং সেই সেই যে সমস্যাগুলো সমাধান করতে আসছে মালতী, এবং মালতী আসার পর আবার একটা সমা সমস্যা ক্রিয়েট হচ্ছে। তো এই সম এই সমস্ত সমাধান করার জন্য আমাদের দেখতে হবে লক্ষীকান্তপুর লোকাল, যেটা রিলিজ হচ্ছে একুশ তারিখ।
একদমই। আর সাত প্রযোজক তার সাথেই এক মানে অ্যাক্ট্রেস, দুটো মিলিয়ে আহ, কতটা মানে কঠিন কাজটা?
হ্যাঁ, দুটো ভূমিকা সামলাচ্ছ কি করে একসাথে?
হুম।
ডেফিনেটলি কঠিন, কারণ এই ছবিটার শুটিং আমরা এক বছর ধরে করে চলেছি, কারণ এত আর্টিস্টদের ডেট পাওয়া, ডেট ম্যানেজ করা, তার উপর আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ পুজো, এসব তো লেগেই আছে। তো এই সব কিছু করতে পেরেছি ওপরওয়ালার আশীর্বাদ এবং আমাদের যারা কাস্ট আছে তাদেরকে প্রত্যেককে কাছে পেয়েছি, তো তাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব হতো না।
টিজারটা দেখে যেটা বুঝলাম, Lakshmikantapur local box office set করবে। আর যারা ভালো বই দেখতে চান, অ্যাকচুয়ালি ঋতুপর্ণা, সায়নী, তারপরে তোমার পাওলিদাম বা চান্দ্রেয়ী, এদের আমরা রাজকন্যা, রানী, হিরোইনের পার্টে দেখে এসেছি। এদের আয়া হয়ে কেমন করে কাজ করছে এবং সেই আয়াদের গোপন কাহিনী এবং আয়াদের নাচ সব মিলিয়ে, আর পুলিশকে কি করে দাবড়াতে হয় সেটা আবার আমরা যখন বিরোধী দলে ছিলাম যেরমভাবে করতাম ঠিক সেইভাবেই রামকমল মুখার্জি আমায় সেইটা তুলে ধরেছে। সো আমি বলছি লক্ষীকান্তপুর দেখতে আসুন, শুধু লাভলি লাভলি করলে চলবে না, হলে আসুন। একুশে নভেম্বর রিলিজ করছে হল। হ্যাঁ বলো। হ্যাঁ, এমনি আমরা রোজই কাজ করি একসঙ্গে, সিনেমায় প্রথম।
দাদা, অভিজ্ঞতা কেমন ছিল তোমার একটু শেয়ার করো।
ওই যে ট্রেনের জার্নির মধ্যে রিদম আছে, একটা ট্রেনের বাগিতে অনেক হাজার হাজার গল্প থাকে, সেরকমই তিনটে মানুষের গল্প। তিনটে মানুষ বলবো না, অ্যাকচুয়ালি তারা যেই পরিবারে যাচ্ছে তাদেরও গল্প, বহু মানুষের গল্প। আবার বলছিলাম যে একটু অফবিট একটা কনসেপ্ট, এরকম ছবি সচরাচর হয় না।
কিছু না বলা চরিত্র, সেই চরিত্রগুলোর কথা তুলে ধরা। কাজে রামদার একটা বোল্ড স্টেপ, আমি আশা করছি মানুষ দেখবেন।
হুম।
এবং খুব ভালো কাস্টিং, সবাই খুব ভালো অভিনেতা অভিনেত্রী। Overall it's a very good package আমি মনে করছি।
তোমার ট্রেনের অভিজ্ঞতা যদি একটু শেয়ার করো তোমার।
এত
আমার ট্রেনের দারুণ অভিজ্ঞতা। আমার মা বরাবরই গ্রামীণ এলাকায় কাজ করেছেন আইসিডিএস এ, তো ছোটবেলা থেকে আমি বহু ট্রেনে জার্নি করেছি। আর এখন তো যেহেতু আমি নিজে একটা পলিটিক্যাল ইয়ে প্রফেশনে রয়েছি, সেই ক্ষেত্রেও আমাদের টুকটাক একটু স্টেশনে ভিজিট করতে যাওয়া, একটু ট্রেনে করে চড়া, এগুলো হতে থাকে। আবার বলছি, ট্রেন হচ্ছে একটা এমন জায়গা যেখানে বহু গল্প তৈরি হয় এবং লক্ষীকান্তপুর লোকাল এই নামটা, লক্ষীকান্তপুর নামটার সাথেই সবাই খুব মানে আকাস্টম, জানে। লক্ষীকান্তপুর স্টেশনটার ব্যাপারেও জানে, লোকালটার ব্যাপারেও জানে। I am sure আমাদের বাড়িতে যারা আমাদের দিদিরা কাজ করতে আসেন তারা বেশিরভাগ লক্ষীকান্তপুর লোকালে করে আসেন। কাজে সেখানে it's it's very nice, খুব রিলেটেবল। কাজে আসুন, দেখুন, আর ভালো লাগলে সবাইকে বলুন।
তুমি তুমি কতটা আশাবাদী যে দর্শক দেখার পরে যখন রিলিজ হবে সবার মুখে একটাই কথা থাকবে, ও লাভলি?
আচ্ছা এত
হ্যাঁ, ও লাভলি তো হবেই, কারণ ও লাভলির মতো চমকও আছে। অ্যাট the same time আবার বলছি, অসাধারণ কাস্টিং লাইন আপ, কাজে প্রত্যেকে ভালো অভিনেতা অভিনেত্রী। Ram is a very good director এবং সবটা মিলিয়ে it's a package. So I am sure হলে দর্শক ওটা দেখে বেরোনোর পরে অবশ্যই বলবে ও লাভলি।
আচ্ছা এতদিন পর পর্দায় ফেরা, কোথাও কি মানে একটু কি টেনশন কাজ করছিল, মনে হচ্ছে ঠিক আছে?
Not at all, ওইসব বহুত দিন পেরিয়ে এসেছি।
আচ্ছা একটা বিষয় বলো যে আম,
ব্যালেন্স তো করতে হচ্ছে।
একটা তো
রাজনীতি তো অবভিয়াসলি আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, এখন জনপ্রতিনিধি, সেটা যেরকম রেসপন্সিবিলিটি থাকে, এট the same time অভিনয় তো আমি সবসময় বলেছি যে আমার প্রথম ভালোবাসা, আর ভালো কাজ করতে সবার ভালো লাগে। বেশি কাজ আমি করতে চাই না, ভালো কাজ করতে চাই। আজকেও লাইক you can see আমি মিছিল থেকে এখানে এসেছি। ব্যালেন্স করার চেষ্টা করছি, এবার বাকিটা তো সময় বলবো।
মদন মিত্রকে অ্যাজ অ্যান অ্যাক্টর দেখলে I think একসঙ্গে কাজ প্রথমবার,
Fantastic, and is a very cooperative artist. মানে মদন দা যত বড় মাপের মানুষ, ওনার একদম কোনো ট্যান্ট্রাম নেই এবং সহকর্মীদের সাথেও ভীষণ ভালো সম্পর্ক ওনার। আবার বলছি, আমাদেরকে দেখে মানুষ এমনিতে অভ্যস্ত, মদনদার অ্যাপিয়ারেন্সটা একটা চমক হতে চলেছে।
কত নাম্বার দেবে মদন দাকে?
আমি দশে দশে আমি দশে আমি এগারো দেবো মদনদাকে।
কিসে এগিয়ে রাখবে, রাজনীতি, অভিনয়তে? আর আহ, রাজনৈতিক ফিল্ডে যদি বলি?
আমার যোগ্যতাই নেই ওনাকে অ্যাসেস করার।
ট্রেনে লক্ষীকান্তপুর লোকাল শুটিংয়ে উঠেছিলাম, লক্ষীকান্তপুর লোকালে।
এবং আহ, একটু শুটিং এর অভিজ্ঞতাটা যদি শেয়ার করো।
খুব ভালো অভিজ্ঞতা। সেটা তোমরা যখন একুশে নভেম্বর ছবিটা দেখবে তখন বুঝতে পারবে যে এত বিরাট একটা মানে এত এতজন মানুষ, মানে এত গুণীমানী ব্যক্তিরা কাজ করেছে। All all are stars in their own way. তো সবাইকে এক জায়গায় আনাটা খুব একটা সহজ কথা হয় না, যদি না স্ক্রিপ্টের সেই জোর থাকে বা চরিত্রগুলোর সেই জোর থাকে। তো কাজটা করে একসাথে অ্যাজ আ টিম আমি মনে করি যে খুব ভালো কাজ হয়েছে। তো ভেরি ফার্স্ট নভেম্বর দেখা হচ্ছে।
এবং সায়নীদির এতদিন পর ফেরা আর সঙ্গে মদন দাও রয়েছেন, এন্টারটেইনমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব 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 ভালো লেগেছে কাজ করে। বাকিটা দেখে নিও তোমরা একুশে নভেম্বর। Thank you.
Lakshikantapur লোকালে যে কটি চরিত্র আছে, মূলত তিনটি পরিবারকে নিয়ে গল্প। তিনটে পরিবারে তিনজন, আমি, পাওলি এবং সায়নী, আমরা তিনজন লোকাল লক্ষীকান্তপুর লোকালে করে যাই এবং আমরা সেই সূত্রে আমাদের বন্ধুত্ব, আমরা একই জায়গায় থাকি ইত্যাদি। কিন্তু সব থেকে মজার যে ব্যাপার, এই ছবির নামটা এটা কিন্তু ট্রেন জার্নির উপরে নয়। একটা লক্ষীকান্তপুর লোকাল কি একটা অনেকটা জায়গা জুড়ে অনেক মানুষকে কানেক্ট করে, একটা জায়গা থেকে কিছু জনকে তোলে, আরেকটা স্টেশনে নামিয়ে দেয়, এবং এই জার্নিটা যেতে যেতে সবার সঙ্গে সবার যে একটা সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কেরই ছবি হচ্ছে আমাদের লক্ষীকান্তপুর লোকাল। এবং আমি যে চরিত্রটা করছি মালতী, মালতীদের তো আমরা খুব কাছ থেকে জানি, চিনি, দেখি প্রত্যেকটা দিন, এবং আমরা জানি যে মালতীদের ছাড়া আমাদের জীবন অচল হয়ে যাবে। কিন্তু এই ছবিটা করতে গিয়ে আরো বেশি করে আমার মনে হয়েছে যে মালতীদের আমরা খুব টেকেন ফর গ্রান্টেড ভাবি, কারণ আমরা যখন বলি আমি কাজ করছি, তার মানে সেটা বাড়ির কাজ নয়। কাজ করছি মানে আমি অফিস যাচ্ছি বা ওয়ার্ক ফ্রম হোমও যদি করি, সেই সময়টুকু কিন্তু বাড়ির কাজ থেকে আমি ছুটি পাই বা আমার বিরতি। কিন্তু মালতীদের জন্য তা নয়। মালতীরা সেই যে রাত চারটেয় ঘুম থেকে ওঠে এবং সেই যে বাড়ির সমস্ত কাজ তাকে করতে হয়, তার সংসারটাকে সামলে আরেকটা বাড়িতে গিয়ে সেই সংসারটাকেও তার নিজের সংসারের মতো সামলাতে হয়, এবং সেখানেও তার ছুটি নেই। রাত্রে ক্লান্ত হয়ে যখন লোকাল ট্রেনে করে বাড়ি ফেরে, তারপরেও বাড়িতে এসে তার নিজের সংসারটা আবার তাকে সামলে সমস্ত কাজ করে সতেরো থেকে আঠেরো ঘন্টা রোজ মালতী টানা কাজ করে, তবে চার পাঁচ ঘন্টা ঘুমোতে পারে। তার কিন্তু কোনো মি টাইম নেই। তার মন খারাপ হলে একা একা বসে দুটো গান শুনবো, এই অবকাশটুকু বোধহয় তার নেই। কাজেই আমরা সোশ্যালি একটা উচ্চ স্তরে আছি বলে সবসময় যে আমাদেরই খারাপ লাগার অধিকার আছে বা আমরা যে সবসময় ঠিক, এটা ভাবাটা ঠিক নয়। তারাও মানুষ, তাদেরও খারাপ লাগা আছে, শরীর খারাপ হতে পারে, কোনোদিন মন খারাপ হতে পারে, তাদেরও ভুল হতে পারে। তো টেকেন ফর গ্রান্টেড আমরা যদি তাদের না নিই, এবং আমরা যে ভুল আমরাও করতে পারি, এবং সেক্ষেত্রে আমরাও যদি বলি সরি তোর তোমার খারাপ লেগেছে বা তোর খারাপ লেগেছে বা আমার এটা ভুল হয়েছে, এটা বলতে আমাদের প্রচণ্ড ইগো হার্ট হয় হয়তো, কিন্তু সেটাও কখনো বলা দরকার। এই ছবিটাতে কিন্তু এটাও আমরা দেখেছি। আর এই ছবিটাতে ছবিটা দেখতে দেখতে হাসি পাবে, কান্না পাবে, কষ্ট হবে, নস্টালজিক লাগবে, অনেক কিছু নিয়ে ভাববো আমরা। এবং একটা খুব দারুণ গানও আছে ছবিটাতে, সেটা ডিটেলস আমি যাচ্ছি না, আমরা সবাই খুব এনজয় করে সেটাতে পারফর্ম করেছি, সেটাও আপনারা দেখতে পাবেন। তো thank you Ram, আমাকে আবার একটি দারুণ চরিত্র উপহার দেওয়ার জন্য। Thank you Sangeeta, Angel Creations ছবিটা প্রডিউস করার জন্য। একুশে নভেম্বর আসছে আমাদের ছবি লক্ষীকান্তপুর লোকাল। আপনারা সবাই সদল বলে সিনেমা হলে আসুন, টিকিট কাটুন, আমাদের ছবি দেখুন এবং ভালো লাগলে সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করে প্লিজ জানাবেন যে ভালো লাগলো কিনা। নমস্কার।
আহ খুবই স্পেশাল জার্নি এবং আহ, এই ছবিটিতে আমার মাও পার্ট প্লে করছেন, আমার মায়ের। So it's even more special, that's why. So আমার মায়ের প্রথম ছবি। So twenty first November Lakshmikantapur local release হচ্ছে। সো আপনারা প্লিজ সবাই আসবেন। এবং এই ছবিটি খুবই, it's about real emotions, real sentiments. So আমরা যেটা এভরিডে লাইফে অনেক সময় এক্সপিরিয়েন্স করে থাকি, অনেক ইমোশনস, কিন্তু আমরা সেটা নিয়ে অনেক সময় কথা বলি না। তো এই ছবিতে আপনারা সেটাই দেখতে পারবেন যে এই ইমোশনসগুলো কতটা ইম্পর্ট্যান্ট। এবং actually I would say you know class, religion, caste এগুলো is all created by the society and humans, but actually তো আমরা সবাই মানুষ, আমাদের সবারই ইমোশন আছে, সবারই মায়া দয়া আছে, সো সবাই আনন্দ করতে ভালোবাসে। সো এটা নিয়ে এর থেকে বেশি আমি বেশি বললে <laughs> পুরো ছবিটাই তোমরা বুঝে বুঝে যাবে। So please twenty first November come to the theatres and do watch Lakshmikantapur Local. I think you guys will love it.
তোমার নিজের।
এই জার্নিটা খুব ইন্টারেস্টিং ছিল, মানে খুব বিশাল কিছু আমার করার ছিল না, কিন্তু যেহেতু এখানে পোস্টারে দেখা যাচ্ছে অনেকগুলো চরিত্র রয়েছে এবং তাদের নিজেদের নিজেদের জীবনের গল্প রয়েছে, তো তার মধ্যে আমারও একটা চরিত্র রয়েছে যার নাম হচ্ছে প্রেম যাদব, যে বিহার থেকে লক্ষ্মীকান্তপুরে এসে সে থাকে এবং সেখানে তার লক্ষ্মীকান্তপুরে স্টেশনে একটা চায়ের দোকান সে চালায়, ছোট্ট একটা চায়ের দোকান সে চালায়। এবং এই গল্পের যে মুখ্য তিন চরিত্র মালতী, কল্যাণী এবং সরস্বতী, এরা এই ওর দোকান থেকে চা খেয়ে ওরা যায় কলকাতায় কাজ করতে এবং কলকাতা থেকে যখন আবার রাতে ফিরে আসে ওর দোকান থেকে চা খেয়ে আবার ওরা বাড়ি ফেরে। এবং ওদের তিনজনের মধ্যে এই সরস্বতীর সঙ্গে প্রেমের একটা বন্ধুত্ব হয় এবং একটা খুব সুন্দর একটা মিষ্টি প্রেমের একটা সম্পর্ক তৈরি হয়। এবং প্রেম যাদবের খুব একটা অ্যাম্বিশাস ক্যারেক্টার নয় ও, কিন্তু খুব সিম্পল ইনোসেন্ট একটা ক্যারেক্টার। কিন্তু সরস্বতীর অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক উচ্চাকাঙ্ক্ষা, অনেক অ্যাম্বিশন রয়েছে। তো ওর ওই স্বপ্নগুলো পূরণ করার জন্য প্রেম কিভাবে ওদেরকে সাপোর্ট করে এবং মানে সমস্ত কিছু এই উত্থান পতন হার্ডলস ওভারকাম করে কিভাবে সরস্বতী ফাইনালি ওর স্বপ্নগুলো পূরণ করে, ওদের দুজনের মধ্যে কিভাবে মিল হয় এবং সেগুলো নিয়েই আর কি প্রেম যাদব আর সরস্বতীর গল্প। তো এরকমই আমার যেরকম এই জার্নিটার রয়েছে সেই রকম আরও অনেকগুলো ক্যারেক্টার্স রয়েছে, লক্ষ্মীকান্তপুরের চরিত্র রয়েছে, আমাদের শহরের কলকাতার অনেকগুলো চরিত্র রয়েছে যাদের প্রত্যেকের জীবনে ওই একই রকম ক্রাইসিস। কিন্তু আমরা দর্শকরা যখন একই ক্যানভাসে এই এতগুলো চরিত্র, প্রান্তিক শহরের এই সব মিলিয়ে এতগুলো চরিত্রের তাদের মানে চাওয়া পাওয়া ইচ্ছে এই সমস্তটা একই ক্যানভাসে দেখব, তখন আমরা মেলাতে পারবো যে খুব কম জিনিসেও খুব সিম্পল লাইফ লিড করে এই গ্রামের মানুষগুলো কত আনন্দে থাকে, তাদের আবার খুব ছোট ছোট চাওয়া পাওয়া রয়েছে। আবার শহরে মানুষ যাদের কাছে অনেক অর্থ অনেক কিছু থাকা সত্ত্বেও তাদেরও আবার নিজস্ব জীবনের চাওয়া পাওয়া ক্রাইসিস রয়েছে। তো সেই সবটা যখন আমরা একটা ক্যানভাসে দেখতে পাবো, আমাদের পার্সপেক্টিভ, আমাদের হরাইজনটা অনেক ব্রড হবে। তো সেইটা I think দর্শক এক্সপিরিয়েন্স করতে চলেছে একুশ তারিখ যখন ছবিটা রিলিজ করবে। তো আমি আশা করব যে দর্শকের সেইটা একটা অনুভূতি হবে। আর এই ছবিতে যেরকম এত দিগ্গজ সব অভিনেতারা কাজ করেছেন, তারা মানে তাদের বেস্ট একটা কিছু কাজ করার, একটা চরিত্রকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। সেইটা খুব ভালো একটা জায়গায় তৈরি, মানে একটা অনুভূতি দিতে পারবে দর্শক।
शहर के लोगों को हम अपना समझे, पर इस शहर कभी हमको अपना नहीं समझा।